নমস্কার সকলকে, আমি প্রিয়াঙ্কা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে রান্নাটা আমি না, আমার মাই করেছে। আর রান্না করতে গিয়ে দিয়েছে আগুন ধরিয়ে, এমনভাবে দিয়েছে দেখো ধোঁয়া ঠোয়া উঠে একাকার কাণ্ড হয়ে গেছে। আলু বলছে, দিল রে দিল রে, আমাকে পুড়িয়ে দিল, পুরো পুড়িয়ে দিল, আমি পুরো পুড়ে ছাই হয়ে গেলাম। আলুর কথা শুনে পেঁয়াজ আর লঙ্কা পুরো হেসে লুটোপুটি খাচ্ছে। আলু আবার বলছে, কিরে তোরা হাসছিস কেন? নিজেদের গায়ের থেকে তো ধোঁয়া ওঠেনি, তাই জন্য নিজেরা হাসছিস বল। ওই দিক থেকে মাছের তেল বলছে, আলু এত রাগ করছো কেন? যেই না তেলটা কড়াইতে দেওয়া হয়েছে, আলুর রাগ একদম গলে জল হয়ে গেছে। আলু দেখছি এত তেল পেয়ে আর কোনো কথাই বলতে পারছে না। এতক্ষণ যে এত রাগ দেখাচ্ছিল, সে আর কোনো কথাই বলতে পারছে না। আলু আবার মাছের তেলকে বলছে যে, তোমার এত তেল কেন গো? আমি তো পুরো চুপচুপ করে ভিজে গেলাম। আমি আবার আলুকে বললাম, ওরা তো তেলের জন্যই তো এটা খেতে এত ভালো লাগে। আর আমার মা এটা এত কম মশলা দিয়ে এত ভালো রান্না করে, পুরো মানে এক থালা ভাত একবারে সাবার হয়ে যাবে, এত ভালো খেতে হয়। আলু বলল, সব ঠিক আছে, কিন্তু এটা আমার সাথে কি করলো, আমার গায়ে আগুনই লাগিয়ে দিল। আমি বললাম, কোথায় লাগিয়েছি, তুই কি পুড়ে গেছিস বল? আমি বললাম, ঠিক আছে, তোর সাথে আর এরকম করা হবে না। আলুকে তো অনেক বুঝিয়ে ঠুঝিয়ে শান্ত করা হলো। এবার আপনারা বলুন আপনাদের রেসিপিটা কেমন লাগলো, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজকের মতো টাটা।